আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন ProZz। চলেন ভিডিও শুরু করা যাক। তো ফাইনালি গেমের মধ্যে আপডেট চলে আসছে। অবশ্যই আমি একদিন লেট হওয়ার কারণ শুধু একটাই, এটা হচ্ছে আমার কর্মব্যস্ততা। তো গেমের মধ্যে অলরেডি আপডেট চলে আসছে, আর আপনারা সবাই জানেন 777 মিলিয়ন ডাউনলোড উপলক্ষে একটা ক্যাম্পিং। আর এই ক্যাম্পিংয়ের মধ্যে তিনটা কার্ড আমরা ফ্রি পাইতেছি, সন এবং ডিব্রুইন এবং হচ্ছে রোনাল্ডো। তো 777 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পিং উপলক্ষে একটা ফ্যাক অ্যাড হচ্ছে গেমের মধ্যে, যে ফ্যাকের মধ্যে আমরা পাইতেছি ফিরেসরে একমাত্র ইফিক প্লেয়ার, বাকি সবগুলাই ফটো কার্ড। যেহেতু গেমের মধ্যে 777 কয়েন ফ্রিতে আমরা পাইতেছি, আমরা অনেকেই কনফিউশনে আছি যে আমরা কি ইফিক প্লেয়ারের দিকে যাব নাকি কোনো একটা ফ্যাকের দিকে যাব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আপনারা কোন দিকে যাইতে পারেন, ঠিক আছে? তো প্রথমেই আমি ব্যক্তিগত মতামতটা আপনাদেরকে বলে দেই একটু। ব্যক্তিগত মতামত হিসেবে হচ্ছে, আমি যখন একটা boxopening করতে যাই তখন কিন্তু 2-3 হাজার কয়েন নিম্ন স্তরে যেটা ওইটা লাগে কিন্তু, ঠিক আছে, একটা ইফিক বাইর করে আনতে। তো ও হিসেব করলে এই বক্সটা অবশ্যই আমার জন্য পারফেক্ট, কারণ আমি একটা ইফিক প্লেয়ার পাইতেছি, তাও আবার 777 কয়েনে মাত্র। এটা হচ্ছে আমার দিক। এছাড়াও আমি কিন্তু right wing left wing use করি না, তো লেফট মিডফিল্ডার আমার একটা ভালো প্লেয়ার অবশ্যই দরকার ছিল। এছাড়াও আমার কাছে অনেকগুলো অপশনই আছে, কিন্তু আমি তারপরও এই কার্ডটা নিয়ে নিলাম, কারণ আপনাদেরকেও একটা রিভিউ দিতে পারবো এই কার্ডটা নেওয়ার মাধ্যমে। তো প্রথমে আমি 1000 কয়েন কিনে নিছি। 1000 কয়েন নেওয়ার পরে আমি অবশ্যই বক্সটা ওপেনিং করতেছি। তার আগে আপনাদেরকে কিছু কথা বলি, যারা এরকম মনে করতেছেন যে একটা ইফিক প্লেয়ার হইলে আপনার টিম অনেকটাই শক্তিশালী হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন না। আপনার যদি ভালো একটা সেন্টার ফরওয়ার্ড দরকার হয়, বা ভালো একটা অ্যাটাকিং মিড দরকার হয়, বা ভালো একটা সেকেন্ড স্ট্রাইকার দরকার হয়, আপনি অবশ্যই ফ্রান্স এবং ইংল্যান্ড এবং আর্জেন্টিনা ফ্যাকের দিকে যাইতে পারেন, ঠিক আছে? এছাড়াও গেমের মধ্যে অনেকগুলা ন্যাশনাল টিম ফ্যাক আছে, যেগুলোর মধ্যে এই বক্স থেকেও ভালো ভালো প্লেয়ার কিন্তু অ্যাভেলেবেল আছে। এখন আসি কারা এই কার্ডটা নেবেন কারা নেবেন না। এক কথা যদি আমি বলি, যারা নতুন গেম প্লে করতেছেন তারা অবশ্যই ন্যাশনাল টিম ফ্যাকগুলোর দিকে যাইবেন। আর যারা পুরাতন আছেন, আপনাদের একটা লেফট মিড বা লেফট উইং দরকার আছে অবশ্যই ভালো, তো এই কার্ডটা one of the best card আমি মনে করি, কারণ এই কার্ডের স্পিড, অ্যাক্সিলেশন সব কিছুই বুস্ট আছে মোটামুটি। তো ফিরিসের এই কার্ডটা আমি অটো ট্রেনিং করে নিছি, ও 102 হইতেছে। আমি সবগুলা কোচ চেঞ্জ করে দেখছি কিন্তু 103 হইতেছে না আমার এখানে। তো এই কার্ডের ওভারঅল রেটিং হচ্ছে 102। এছাড়াও এই কার্ড হচ্ছে একটা ক্রিয়েটিভ প্লেমেকার একটা কার্ড। অ্যাটাকিং অ্যাওয়ারনেস হচ্ছে 88, ball control 91, dribbling 92, tight position 86, low pass হচ্ছে 88, লফটেড পাস কিন্তু 84। এছাড়াও এই কার্ডের মধ্যে আমরা বুস্ট পাইতেছি হচ্ছে স্পিডে, অ্যাক্সিলারেশনও বুস্ট পাইতেছি আমরা, ব্যালেন্সও এই কার্ডের মধ্যে বুস্ট আছে এবং কি স্টামিনাতেও বুস্ট আছে এই কার্ডের মধ্যে। এই কার্ডের মধ্যে আমরা যে স্কিলগুলো পাইতেছি, double touch, long range curler, chip shot control, long range shooting, first time shot, one touch pass, through pass, Pinpoint crossing, outside curler. এক কথায় বলতে গেলে এই কার্ডের মধ্যে সবগুলা স্কিলে অ্যাড আছে, যে স্কিলগুলো একটা মিডফিল্ডার বা একটা অ্যাটাকিং মিডে থাকা দরকার সবগুলাই আছে। আপনি শুধু ডিপিং শট, রাইজিং শট এগুলো একটু ইউজ করে নিলেই হয়েছে, আর বেশি কিছু লাগবে না। তো যারা নতুন টিম বিল্ড আপ করতেছেন তারা অবশ্যই ন্যাশনাল ফ্যাকগুলো নিয়ে নেবেন, আর যারা পুরাতন আছেন, ভালো একটা টিম আপনার কাছে আছে, তারা অবশ্যই এই কার্ডের দিকে যাইবেন, ঠিক আছে? তো আর কি, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.